আমরা দু দিন তিন দিন ধরে আসছি এখানে একই সমস্যা নিয়ে যে আমাদের কথা তো ফার্স্ট অফ অল উনি সব কিছু শুনছেন না আমাদেরকে খুবই লিমিটেড টাইম দিচ্ছেন তা আমাদের এটাই আবেদন নিবেদন যে আমরা সব রোগ নিয়ে ওনার কাছে আসছি ওনার যাতে একটু সময় নিয়ে ধৈর্য ধরে আমাদের কথাটাও উনি শোনেন এবং আমাদের কাছে যেই যে ভুল ত্রুটিগুলি আমরা নিয়ে এসছি ওটা যাতে উনি একটু পর্যবেক্ষণ করে দেখেন ওটাই আমরা চাই

কিন্তু ওদের যে স্পেলিং মিস্টেকটা আছে ওরাম বাকি 보면은 না बेटा আমাদের কি ভুল গোরা মেনে নেয় তাহলে ওদের ভুল আমরা কেন নেব এক বার তো বারবারই মানে একবার ভুল হইতে পারে দুই বার ভুল হইতে পারে বারবার তো ভুল হইতে পারে না মানে প্রশ্নপত্র একবার ভুল হইছে মানা গেছে ঠিক আছে টেন্ট্যাটিভ আনসার কি ভুল ফাইনাল আনসার কি যে ভুল আইতো না এটা কোন বিশ্বাস এটার আশাস আমরা কেয় দিব আমরা জানি কত কষ্ট করে আমরা পড়াশোনা করছি আর কত কষ্ট করে সাবর করছি সব কিছু

কিছু ছিল আউট অফ সিলেবাস কিছু বানান বলছিল ছিল সেগুলি নিয়ে আমরা বারবার স্যারের সাথে কথা বলতে এসেছি কিন্তু স্যার কোনো কথা আমাদের শুনতে রাজি নন আমরা চেয়েছিলাম যে প্রশ্নগুলি ওনার সাথে আলোচনা করার জন্য আমরা এমনও শুনেছি যে সায়েন্সের তারা প্রশ্নগুলি তারা আলোচনা করেছে স্যারের সাথে কিন্তু আমাদের কথা তো আজ শুনতেই চাইছেন তো আমরা তো অনেক কষ্ট করে পড়াশোনা করেছি তো আমরা না ন্যায্য তাদের তো আমরা পাই তার জন্য এখানে আন্দোলন আমরা সবাই একসাথে হয়েছে কিছু ডিগুলি সিলেবাসের বাইরে থেকে এসেছে সেইগুলি যেন স্টার্ট দিয়ে দেখে হ্যাঁ। না আমাদের পক্ষে থেকে একটু ফাইনাল আনসারই কিটা দিতেই আমাদের पहिला मिडिया पारसन चिनी वाटी न ओा सफैमा जो हामी तिनी जे स्टुडेन्ट र दिने टेत टु सतैस तारिख छ सतैस तारिख टेट टु परिखारी जो टिआर वि भुलनी ब्रानी जिङ दिने बिनी बेकार पाआर वि टि चेयरमेन फेस टु फेस दिने एभिडेन्ट अब नारङ्ग जा आबुन बगेन चिनी तिनी अर वहाति नवाहाति माइम

তিনি টি আর পি ডি চেয়ারম্যান সাহেব ফেস টু ফেস ববাই তিনি মাস খালাই আসা চুং তিনি অর পুতুল গলা অর আনি কক যে সামনে অরন মতা তো এর আগে এক দুই তিনবার আমরা টি আর পি ডি চেয়ারম্যানের দ্বারা সই হয়েছি দেখা গেছে যে আমরা প্রশ্নপত্রের মধ্যে কিছু ভুল আছে দ্বিতীয়ত আমরা আউট অফ সিলেবাস রয়েছে যেগুলি বিষয়ে আমরা অনলাইনে আবেদন করছি তারপরও কিছু কিছু আরও প্রশ্নপত্রের মধ্যে কিছু কিছু ভুল ছিল যে নিয়ে আমরা চেয়ারম্যান স্যারের স্যারের সাথে দেখা করার জন্য চেষ্টা করছি অনেকবার কিন্তু দেখা করা সত্ত্বেও স্যার আমাদের কথা কোনোভাবেই শুনতে রাজি না তারা এই বিষয়ে কোনো ধরনের আমাদের বক্তব্য মানতে রাজি হচ্ছে না হ্যাঁ বিভিন্ন বিষয়ের রয়েছে যেগুলি আউট অফ সিলেবাসের কিছু প্রশ্ন করেছে ওইগুলি আমরা একটু স্যারের সাথে আলোচনা করার জন্য অনেকবার চেষ্টা করছি তার জন্য আজকেও আজকে আবার এখানে আসা দেখা গেছে যে আমরা আর্টস আর্টসের ট্যুর আমরা আজকে এসেছি গতকালকে সায়েন্সের যারা ছিল তারা গতকালকে এসেছিল স্যার ওনাদের যাবতীয় যত বক্তব্য আছে প্রশ্নপত্র ভুল আছে ওইগুলি স্যারে সুন্দরভাবে শুনেছেন দীর্ঘক্ষণ সময় লাগিয়ে গুলি যাচাই করেছেন গুলি কি কী বিষয়গুলি কি সবগুলি নিয়ে দেখেছেন বলেছেন কিন্তু আজকে আমরা আসার পরে তা আমাদের কোনো কোনো বক্তব্য তিনি শুনতে রাজি না কোনো ধরনের বক্তব্য আমাদের সোজা বলেছে যে এই বিষয়ে কোনো কথা হবে না কিন্তু কথা হলো যে আমরা মানে আটসুর মানে কি সমস্যা আমরা কি অপরাধ করলাম আমাদের কথা কেন বক্তব্য কেন শোনা হচ্ছে না আমরা কোনোভাবেই আমরা আমরা কথা আমরা যে আমরা যে সমস্যাটা ভুগছি আমরা ওই বলি কোনো অবস্থাতেই আমরা মানে পানের সামনে আমরা মানে উপস্থাপন করতেই পারছি না এই বিষয়ে নিয়ে আজকে আবার না আসা আজকে আমরা আবার ওই এই বিষয়ের জন্য এখানে তো স্যারের নিজেকে দ্বারস্থ হয়েছি ট্যাট সবাই এর আগেও তো আপনারা এসছেন এসে কথাও বলেছেন না কথা হয়েছিল কিন্তু স্যার এতটুকুই বলে আমাদের বারবারই আমাদেরকে এতটুকু বলে তিনি তাড়িয়ে দিচ্ছেন কিন্তু কথা বলার প্রশ্নপত্র যে ভুল হয়েছে ওরা কি স্বীকার গিয়েছে কি ভুল না না ওরা বলছে যে কোন প্রশ্নপত্র যদি কোনো জায়গায় কোনো সমাজ মানে ত্রুটি থাকে তোমরা অনলাইন আবেদন করতে পারো কিন্তু অনলাইনে তো আবেদন করা সত্ত্বেও স্যার আমরা তো অনেক কিছুগুলো ফেস করছি যেমন অনলাইনে একটা প্রশ্ন করতে গেলে পাঁচশো টাকা ওরা নিচ্ছে তারপর দেখা যায় যে যে প্রশ্নপত্রটা আমরা করার সত্ত্বেও মানে সাবমিট হচ্ছে না বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাচ্ছে ওইগুলিও নিয়ে আলোচনা করেছি কিন্তু অনেকগুলি সমাধান হয়েছে অনেকগুলি সমাধান হয়নি কিন্তু মেন বিষয় হচ্ছে আমরা যে আমরা সমস্যা হয়েছে প্রশ্নপত্র কিন্তু প্রশ্নপত্রের ব্যাপারে তো অনলাইনে তো আলোচনা করা যায় না কারোর সাথে তো আমরা ভাবলাম যে একবার স্যারের সাথে আমরা একবার আলোচনা করি বিষয়গুলি স্যার তারা যদি কোনোভাবে আমাদের একটু আশ্বাস দেন যে আমরা এই বিষয়গুলি দেখব কিন্তু আশ্বাসটা পাওয়ার আশাই আমরা বারবার এখানে দ্বারস্থ হচ্ছে আর কি স্যারের